এটা তো থ্রি ফোর দেওয়া পারতো এক ইঞ্চি থেকে।
হুম
মোটর লাইন ইনপুট হলো থ্রি ফোর, আউটপুট দিছাও এক ইঞ্চি। ক্লিয়ার দিছাও গাও। আর এই এগুলা কি করছো এগুলা?
কোনটি?
এই যে এই যে এত এলবো টেলবো এগুলা কি লিগে?
এটা তো আমি আমি দিছিনি, আমি তো দেইনি। এটা তো আগে যে মিস্ত্রি কাম করছে সেই মিস্ত্রি লাগাই দেয়।
আগে যে মিস্ত্রি তুমি অন ঠিক করা পারতা না, যে একটা এলবো দিয়ে যে একটা টি দিয়ে মিলাই পারতা না।
পারতাম তো, আমি যেমন আছে রোম নেই ই করে মিলাই দিলাম, আর খোলা খোলা যেমন আছে
তাহলে এটা হলো ইনপুট, ঠিক আছে?
হুম
এটা হলো ইনপুট। ওই যে যে থ্রি ফোর লাইনটা, ওই লাইনটা ঠিক নাই। আমরা যে এক ইঞ্চি লাইন টানছি এটাই ঠিক আছে।
ঠিক আছে।
ওই পরবর্তীতে থ্রি ফোর লাইনটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে এক ইঞ্চি লাইন দিতে হবে। যে একজনের কাজে যায় একজনে বুঝাইবার না পারো তাহলে কন্ট্রাক্টরে কেমনে করবা কও? আমার পরে তুমি কন্ট্রাক্টারি করার চিন্তা ভাবনা আছে না তোমার? আসেনি কও? এটা ঠিক আছে। এই জায়গায় ইউনিয়ন দিছো না,
ওই আগে আসলো
এই জায়গার বল বাল্বটা বল বাল্বটা এটা কোন লাইনে, ওই লাইনে ব্যবহার করে লিয়ে দিছো?
না, ওটা আগে আসলো, ওটা মনে হয় যে ওই লাইনের লেগে আসলো। এই লাইনটা বন্ধ করে দিলে মনে হয় একটা লাইন আসলো, ও টাঙ্কি ওই পাশে আসলো না, এটা বন্ধ করে দিলে মনে হয় এটা বন্ধ হয়ে গেছে।
হুম, তো এই বল বাল্বটা দিছো উল্টা, তুমি তো খুলছিলে, খুলছে ইউনিয়ন না এই জায়গায় মাঝখানে
হ্যাঁ, না এটার মাঝখানে
ইউনিয়ন না থাকলেও তুমি এটা তো খুলছো, এটা খুলছিলে না, এটা খুলে এটা লাগাইছো না, এই বল বাল্বটা উল্টা লাগাইছো, বল বাল্বটা তোমার সোজা করা উচিত ছিল, ছিল কি না কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজনে ভুল করে গেছে এগুলা তুমি করবা এটা তো ঠিক নেই। একজনে ভুল করছে তুমি এটা সঠিক করার চিন্তা ভাবনা করবা, তাহলে সে তুমি মিস্ত্রি হিসেবে গণ্য হইবে না। আমি সে কথা কইলাম কও? আহো বাতি আহো, কথা খারাপ কইলে
না
মানে একজনে ভুল করে গেছে এই ভুল তুমিও করবা, তাহলে কি কাজ হইব কও? হ্যাঁ ভাইস্তে, কথা ঠিক আছে নি না কি কও?
সুইটা দেবো নি পানি মানে
দেওয়া যদি সুইটা দেয় তাহলে এটা প্রিপেয়ার পাইপ,
হ্যাঁ সুইটা দেবো মনে হয়।
পানি ছাড়ছো না তাহলে আর সুইটা দেবো কেন?
হ্যাঁ
এটা ছাড়া না, চালো না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দাও লিক করেন, লিক করলে এই যখন দেখো কত সুন্দর দেখা,
অনেক সুন্দর লাগে। আর এতক্ষণে ভেজাল ভেজাল কত মানে ফিটিং
এ কত ঝামেলা ছিল, ফিটিংও তো কতটি বেশি হয়েছে।
বেশি হয়েছে।
আচ্ছা।